সিপিআইএম রাজ্য কমিটি সপ্তাহব্যাপী আন্দোলন ও যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে তার অঙ্গ হিসেবে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির আহ্বানে রবিবার উদয়পুর জামতলা থেকে এক মিছিল বের হয়। মিছিলটি সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড, থানা কর্নার হয়ে আবারও জামতলাতে গিয়ে শেষ হয়। তারপর অনুষ্ঠিত হয় এক সভা। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক সহ অন্যান্যরা। এদিন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয় তার জন্য পুলিশ প্রশাসন থেকে সতর্ক ব্যবস্থা নেওয়া হয়।
কেন মিছিল করলাম, দাবিগুলো বা কি ছিল তার ব্যাখ্যা করার জন্য আমরা সমস্ত এখানে সমবেত হয়েছি। একটা সভা সংগঠিত করছি। এই সভার মাননীয় সভাপতি এবং আমাদের সঙ্গে আছেন আজকের বিষয়বস্তু আলোচনা করার জন্য আমাদের পার্টি সিপিআইএম পার্টির ত্রিপুরা রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য অপরতম ভৌমিক, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, মায়েরা, বোনেরা, উদয়পুর শহরের সুধী নাগরিকবৃন্দ, আপনারা মিছিলের সমস্ত স্লোগানগুলো শুনেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলি, আমাদের রাজ্যে পানীয় জলের অভাব, তাছাড়া আছে কাজের অভাব, কর্মসংস্থানের অভাব, বিদ্যুতের নাজেহাল অবস্থা, হাসপাতালগুলি প্রায় মৃত, শিক্ষা প্রতিষ্ঠান লাটে উঠে গেছে। এই যে জ্বলন্ত সমস্যাগুলি, এগুলি নিয়ে আমাদের পার্টি সিদ্ধান্ত করেছে যে আজকে 30শে জুন এই পর্যন্ত, এই তারিখ পর্যন্ত গোটা রাজ্যে সমস্ত সাব ডিভিশনে আমাদের পার্টির উদ্যোগে মিছিল, সভা, এই সমস্তের মধ্য দিয়ে এই দাবিগুলি পূরণ করার জন্য।